সালাত প্রতিষ্ঠার মধ্য দিয়ে গোটা জাতিকে আল্লাহর হুকুম আনুগত্য মেনে চরিত্র গঠনের প্রশিক্ষণ শুরু করে দাও। দ্বিতীয় হচ্ছে যাকাত ভিত্তিক সুদ মুক্ত একটা অর্থনীতি, বৈষম্যহীন অর্থনীতির মধ্য দিয়ে মানুষের ভাত কাপড়ের নিশ্চয়তা দাও। তৃতীয় হচ্ছে আমর বিল মারুফ, সমাজের সমস্ত ভালো কাজকে তুমি চালু করবে, নাহা আনিল মুনকার, সমস্ত খারাপ কাজ নিষেধ করবে। আমার সমাজে তার উল্টা, উল্টা না বলেন, আমরা চরিত্র গঠন করি না, আমরা সুদভিত্তিক খারাপের অর্থনীতি চালু করি, আমরা সব ভালো কাজ বন্ধ করি, সব মন্দ কাজ চালু করি। এই উল্টা সমাজে কি বরকত আসতে পারে? পারে না। জামাত ইসলামী এমন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে যেখানে ভাত কাপড়ের অভাব থাকবে না। ইসলামের সম্মানিত শিক্ষার মধ্য দিয়ে আমাদের জাতির চরিত্র গঠন হবে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশেষজ্ঞ, প্রফেসর, আমলা, সচিব, সেনাবাহিনী হবে। নৈতিক চরিত্রে গঠিত মুসলিম আদর্শ চরিত্রবান ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনী হবে। রাষ্ট্রের অর্গান যারা রাষ্ট্র পরিচালনা করে তারা হবে সৎ চরিত্র, আল্লাহ ভীরু একদল লোক। এই ধরনের লোক যদি প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়, ডিসি হয়, চেয়ারম্যান হয়, মেম্বার হয়, যারা আল্লাহকে ভয় করে, তাদের হাতে দেশের শাসন থাকলেই কেবল সেই রাষ্ট্রে আল্লাহর কল্যাণ আসতে পারে। আপনি শুনবেন কোরআন কিভাবে বরকতের কথা বলেছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি যখন আয়াতটা পড়ি আবেগে আমি আপ্লুত হয়ে যাই। আমার মাবুদ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, কোন জনপদের মানুষ, কোন দেশের মানুষ যদি আমানু ওয়াত্তাকাউ, আল্লাহকে বিশ্বাস করে আল্লাহকে ভয় করতে পারে, তাকওয়ার নীতি, সব কাজে আল্লাহ আমাকে দেখছেন। একটা টাকা চুরি করলে, মিথ্যা বললে, হারাম খেলে দুনিয়ার কেউ না দেখুক, আমার আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এটার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ বলছেন আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পর মানুষের অন্তরে নাগরিক, ডিসি, এসপি, ইউএনও, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, প্রতিটি জনগণের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব। ফাতাহনা মানে খুলে দেওয়া। বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, সামা মানে আকাশ, আরদ মানে পৃথিবী। আল্লাহ বলছেন আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা আমি সেই দেশের জন্য খুলে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা কি সেই বরকতপূর্ণ রাষ্ট্র চাই যেখানে অভাব থাকবে না, খাদ্যের অভাব, কাপড়ের অভাব, জুলুম হবে না, অন্যায়ভাবে পুলিশ মানুষকে ধরবে না? এরকম একটি রাষ্ট্র চাইতে গেলে ইমান এবং তাকওয়ার ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র, যে কথা আমরা বলছি একটা ওয়েলফেয়ার স্টেট, ইসলামের এই কল্যাণমূলক ব্যবস্থার মধ্যে যে সৌন্দর্য আছে, বিউটি অফ ইসলাম, ইসলামের সেই সৌন্দর্যই নির্ভুল জ্ঞানের উৎস কোরআন থেকে নিয়ে যদি সুবিচারের রাষ্ট্র আমরা কায়েম করতে পারি, তখনই নির্যাতিত নিপীড়িত বনি আদমের ভাগ্যে শান্তি এবং কল্যাণ আসবে। এই ছাড়া দলের বদল হবে, সরকারের বদল হবে, আমাদের ভাগ্যের বদল হবে না। তাহলে মাদারীপুরবাসী, ভাগ্যের বদল, কপাল বদলাতে গেলে আমাদের আইন বদলাতে হবে। খারাপ লোকের নেতৃত্ব বাদ দিয়ে সৎ লোকের নেতৃত্ব আনতে হবে। সবাই কি রাজি আছি? তাই আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আমাদের আমিরে জামাত সকল রাজনৈতিক দলের কাছে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা রক্ত দিয়েছি রাজপথে, আমরা নিজেদের মধ্যে যেন ঝগড়াঝাটি বিতর্ক তৈরি না করি। কি বলেন? যার যার আদর্শ প্রচার করুন, জনগণ যাকে ভালোবাসবে সেই আপনাকে ভোট দেবে। একসাথে এত আন্দোলন করলাম, জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে জুলাই অভ্যুত্থানের অটুট চেতনা নিয়ে আসুন, একটি জাতীয় ঐক্যের ভিত্তিতে জাতীয় নির্বাচন আমরা করি এবং সেই নির্বাচন করতে হবে। আগের প্রথাগুলো বদলে আমরা নির্বাচন ব্যবস্থার সংস্কারের প্রস্তাব সরকারকে দিয়েছি। আনুপাতিক প্রতিনিধিত্ব, পিআর বলা হচ্ছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। দলকে ভোট দেবে, ব্যক্তি প্রার্থী হয়ে ব্যক্তির টাকা আর মাসেলের এই শক্তি প্রয়োগ বাদ দিতে গেলে দলের পক্ষে ভোট দিয়ে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই দল according to ratio of proportion পার্লামেন্টের তিনশো আসনের ভিত্তিতে তাদের মধ্যে সেই কয়টি আসন বন্টন হবে। কম ভোট পেলেও প্রত্যেকটি ছোট বড় দল সংসদে প্রতিনিধিত্বের সুযোগ পাবে। দল যোগ্য অভিজ্ঞ পার্লামেন্টেরিয়ান ল মেকারকে নিয়োগ দিয়ে বাংলাদেশে একটি সমৃদ্ধ আইনসভা করার সুযোগ পাবে। এই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা সংস্কার করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা বলবো, আপনি নির্বাচন একটা রোড ম্যাপ ঘোষণা করুন। বারো তেরোটি রিফর্ম কমিশন, সংস্কার কমিশন গঠন হয়েছিল। আশা করছি জানুয়ারির পনেরোর মধ্যে রিফর্ম কমিশনের প্রস্তাবগুলো সরকারের কাছে যাবে, বাছাই হবে। অনেকে বলছেন সংস্কার দরকার নাই, না, সংস্কার না করে এত রক্তের পর নির্বাচন আসলে আবার ওই চোদ্দ আঠারো চব্বিশের মতো ভোট হবে। কি বলেন, ঠিক কিনা? এই রক্ত বৃথা যাবে। তাই রাষ্ট্রের সব অর্গান এই সরকারের পক্ষে সংস্কার সম্ভব না, আমরা তা বলছি না, কিন্তু ইলেকশন ভালো করতে গেলে কমপক্ষে election commission, police administration, civil administration, judiciary, constitution, সাত আটটা জায়গায় সংস্কার করে আপনি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন। সরকার নির্বাচনের যে ধারণা দিয়েছেন, আমরা মনে করি আপনি এই ধারণার মধ্যেও একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক পদ্ধতিতে অবাধ নিরপেক্ষ একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল একটা পার্টিসিপেটরি ইলেকশনের জন্য একটি রোডম্যাপ আমি ঘোষণা করব। জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারকে এরকম সুন্দর বাংলাদেশ গঠনে একটি নিরপেক্ষ নির্বাচনে এই সরকারের সাথে থাকবে, আমরা তাকে সাহায্য করব। আমরা জনগণের কাছে আহ্বান জানাই, আপনারাও আশা করি এই সরকারের সাথে থাকবেন। কি বলেন, ঠিক আছে? যারা নৈরাজ্য অস্থিরতা তৈরি করে নির্বাচনকে বিশৃঙ্খলা করে আবার ভোট কেটে কেটে কুটে দিনের ভোট রাতে করে ক্ষমতায় যেতে চায়, এই জাতি তাদেরকে আর মেনে নেবে না। এবং আওয়ামী ফ্যাসিবাদের হাত থেকে জাতিকে স্থায়ী মুক্ত করার জন্য মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনা, সব খুনের মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা। লগি বৈঠার হত্যা দিয়ে চব্বিশে আগস্ট, চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত হাজার হাজার খুনের সমস্ত দায় হচ্ছে শেখ হাসিনা। উনি পালিয়ে চলে গেছেন।